বন্ধুরা, আজকে তোমরা আমার স্কিনে যে গ্লো, যে শাইনটা দেখতে পাচ্ছ, এটা তো না কোনো হাইলাইটার আর না কোনো রিং লাইটের জাদু। এটা হচ্ছে একটা কুইক ফিক ফেসিয়াল, যেটা এইমাত্র আমি করেছি। আর তার ফলে দেখো স্কিনের মধ্যে কত সুন্দর গ্লো এসছে। এই ফেসিয়ালটার জন্য আমাদের যে মেন উপকরণটা লাগবে সেটা হচ্ছে কার্ড, মানে দই। দই দিয়ে আজকে আমি তোমাদের সঙ্গে একটা magical skin whitening and lightening facial share করব, যেটা তোমাদের স্কিনের থেকে কালো ভাব, ট্যান, দাগছোপকে রিমুভ করবে। তোমাদের স্কিনে যদি বয়সের ছাপ চলে আসে কিংবা ধরো স্কিনের মধ্যে ফাইন লাইন্স, রিঙ্কলস চলে এসছে, স্কিনের মধ্যে কোনো গ্লো নেই, স্কিনটা একদম নিষ্প্রাণ হয়ে গেছে, এই ধরনের সমস্যা আছে, তাহলে এই সমস্ত সমস্যাকে দূর করবে। আর স্কিনের মধ্যে কিন্তু একদম পার্লার ফেসিয়াল লাইক দুর্দান্ত একটা গ্লো কিন্তু স্কিনের মধ্যে নিয়ে চলে আসবে। আর আজকে এই রেমেডিটা করার জন্য আমি যে কটা জিনিস ইউজ করেছি প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস। তাহলে চলো দেখে নিই কিভাবে তোমরা ন্যাচারাল প্রাকৃতিক উপায় নিজেদের স্কিনকে একদম চকচকে, উজ্জ্বল ও গ্লোয়িং করে নিতে পারবে। আর এই রেমেডিটা কিন্তু ছেলে মেয়ে, টিনেজার সবাই ব্যবহার করতে পারো। তাহলে চলো বেশি দেরি না করে আজকে দেখে নিই কিভাবে তোমরা দই ব্যবহার করে তোমাদের স্কিনকে একদম লাইটেন, ব্রাইটেন আর গ্লোয়িং করে নিতে পারো।
তো বন্ধুরা, এই ম্যাজিক্যাল রেমেডিটা বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি দু চামচ পরিমাণ টক দই। টক দইতে ল্যাকটিক অ্যাসিড থাকে, যেটা আমাদের স্কিনের থেকে ট্যান, কালো ভাবকে তুলে দেয় আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো আসে। এরপর আমি এখানে অ্যাড করছি এক চামচ পরিমাণ চিনি। চিনিতে থাকে গ্লাইকলিক অ্যাসিড, যেটা আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করে আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসে, একটা চকচকে ভাব, একটা শাইনি ভাব নিয়ে চলে আসে। এরপর আমি অ্যাড করছি এক চামচ পরিমাণ আটা। আটা কিন্তু আমাদের প্রত্যেকের ঘরেই থাকে। তো আমি এখানে দেখো এক চামচ আটা ব্যবহার করেছি। আটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন মিনারেলস থাকে, এর মধ্যে মাল্টিভিটামিন কিন্তু থাকে, যেটা আমাদের হেলথের জন্য জরুরি আর এটা কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই উপকারী। এরপর দেখো এর মধ্যে দিলাম আমি এক চামচ পরিমাণ চালের গুঁড়ো। চালের গুঁড়ো কি করে? আমাদের স্কিনকে টাইট করে, স্কিনতে দাগ ছোপ দূর করে, বয়সের ছাপ দূর করে। আর আটা কিন্তু আমাদের স্কিনকে ডিপলি ক্লিন করে আর স্কিনকে কিন্তু সফট, স্মুথ, সাপল বানাতে সাহায্য করে। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি আমি লেবুর রস, যার মধ্যে থাকে ভিটামিন সি, আর এটা কিন্তু আমাদের স্কিনের থেকে দাগ ছোপ, ট্যান, কালো ভাব দূর করতে সাহায্য করে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি একটা ভিটামিন ই ক্যাপসুল। এটা হচ্ছে Evion four hundred vitamin E capsule. Vitamin E কি করে? আমাদের স্কিনের থেকে বয়সের ছাপ দূর করতে সাহায্য করে, ড্যামেজ সেলটাকে রিপেয়ার করে, ফাইন লাইন্স, রিঙ্কলস দূর করে আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো নিয়ে চলে আসে। এরপর দেখো প্রত্যেকটা জিনিসকে খুব ভালোভাবে মিক্স করে নেবে। আর এখানে কিন্তু আমি জল দিচ্ছি না, আমি এখানে দু চামচ একদম ভর্তি করে দই নিয়েছি। তোমাদের যদি একটু কম মনে হয় তোমরা কিন্তু আরো একটু দই এখানে দিয়ে নিতে পারো।
এবার দেখো আমি এটাকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি, আর মিক্স করাতে দেখতে পাচ্ছ একটা স্মুথ ক্রিমি পেস্ট কিন্তু তৈরি হয়ে গেছে। আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল, প্রত্যেকটা জিনিস কিন্তু স্কিনের জন্য ভীষণ উপকারী, ভীষণ ভালো। ছেলে মেয়ে টিনেজার সবাই ব্যবহার করতে পারো, এমনকি কিন্তু ছোটদেরও কিন্তু এটা ব্যবহার করাতে পারো। স্কিনের জন্য কিন্তু এটা ভীষণ ভালো। আর কেউ যদি ভিটামিন ই ক্যাপসুল ইউজ না করতে চাও তারপরে এখানে আমন্ড অয়েল বা কোকোনাট অয়েল ইউজ করতে পারো। এবার চলো দেখো কিভাবে এটাকে ব্যবহার করবো। দেখো সবার প্রথমে আমি আমার হাতের মধ্যে একটু দই নিয়ে নিয়েছি, আর এটা দিয়ে স্কিনকে আমি ভালো করে ক্লেন্স করে নিচ্ছি। ভালোভাবে মাসাজ দেবে, এটা কিন্তু তোমাদের স্কিনের ওপরে যে ময়লাটা রয়েছে সেটাকে কিন্তু ডিপলি ক্লিন করে দেবে। আর কারোর মুখে যদি মেকআপ থাকে কিংবা বাইরে থেকে ঘুরে আসো তাহলে অবশ্যই ফেস ওয়াশ দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবে, তারপরে কিন্তু এই রেমেডিটা তোমরা করবে। তো দেখো ভালো করে আমি আমার ফুল ফেসে এই দইটা দিয়ে মাসাজ করছি, এতে কি হবে স্কিনটা ডিপলি ক্লিন হয়ে যাবে। আর দই কিন্তু আমাদের স্কিনের মধ্যে ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসতে সাহায্য করে। তো দেখো ভালোভাবে আমি এটা দু থেকে তিন মিনিট স্কিনের মধ্যে মাসাজ করে নিয়েছি। এইবার একটা ভিজে টাওয়ালের সাহায্যে আমি এটাকে রিমুভ করে দিচ্ছি। আর দেখতে পাচ্ছ প্রথম স্টেপেই কিন্তু স্কিনের মধ্যে ভীষণ ভালো একটা গ্লো চলে এসেছে। এই ফেসিয়ালটা না তোমাদের স্কিনে ইনস্ট্যান্ট গ্লো নিয়ে আসবে। তোমরা বিয়ে বাড়ি অনুষ্ঠান বা পার্টিতে যেতে চাইছো, ধরো পার্লারে যাওয়ার সময় নেই, বাড়িতেই তোমরা ফেসিয়াল করতে চাইছো, সেক্ষেত্রেও কিন্তু এই ফেসিয়ালটা করতে পারো। ইনস্ট্যান্ট স্কিনের মধ্যে কিন্তু একটা গ্লো নিয়ে চলে আসবে। আর দেখো এইবার এই যে ফেস মাস্কটা আমরা তৈরি করেছিলাম এটা ফুল ফেসে ভালো করে অ্যাপ্লাই করে দিচ্ছি। এইটা কি যে শুধুমাত্র যে তোমাদের স্কিনকে ফর্সা উজ্জ্বল করবে বা গ্লোয়িং করবে তা নয়, এটা কিন্তু তোমাদের স্কিনের থেকে বয়সের ছাপ দূর করতেও সাহায্য করবে, স্কিনকে টাইট করবে। যাদের স্কিনটা ধরো ঝুলে গেছে, স্কিনের মধ্যে বয়সের ছাপ চলে এসেছে, ফাইন লাইন্স রিঙ্কলস চলে এসেছে, এই ধরনের সমস্যাকেও দূর করবে, স্কিনকে টাইট করবে, পোর্সকে ডিপলি ক্লিন করবে, ডেড স্কিন সেলের লেয়ারকে রিমুভ করবে, আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসবে। পার্লারে গিয়ে হাজার হাজার টাকা দিয়ে ফেসিয়াল করে তোমার স্কিনের মধ্যে যে গ্লো নিয়ে আসে না, তার থেকেও ভালো গ্লো কিন্তু এই রেমেডিটা তোমাদের স্কিনে দেবে, তাও একদম হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল ওয়েতে। দেখো ভালোভাবে স্কিনের মধ্যে অ্যাপ্লাই করার পরে হাতের সাহায্যে এটা মিনিমাম পাঁচ থেকে সাত মিনিট এইভাবে স্কিনের মধ্যে মাসাজ দেবে। মাসাজ দিলে কি হয়, স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে স্কিনে ভীষণ ভালো একটা গ্লো আসে। দেখবে পার্লারে গেলেও কিন্তু স্কিনের মধ্যে মাসাজ দেওয়া হয় ফেসিয়াল করার সময়, তাতে গিয়ে স্কিনে ভীষণই ভালো একটা গ্লো আসে। তো দেখো ভালোভাবে এটা স্কিনের মধ্যে আমি মাসাজ দিয়ে দিলাম। এরপরে কি করব, এইটা কিন্তু দশ থেকে পনেরো মিনিট স্কিনের মধ্যে রেখে দেবো অ্যাজ এ ফেস মাস্ক, যাতে রেমেডিটা স্কিনের মধ্যে ভালো করে ওয়ার্ক করতে পারে। এইটা তোমাদের স্কিন থেকে ট্যানকে রিমুভ করতে সাহায্য করবে, দাগছোপ থাকলে সেটাকে হালকা করবে, স্কিনকে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করবে, স্কিন টোনটাকে ইমপ্রুভ করবে, আর ধীরে ধীরে কিন্তু স্কিনকে তোমরা এটা যত করতে থাকবে না, স্কিন তোমাদের আরো ব্রাইট, আরো গ্লোয়িং, আরো চকচকে হয়ে উঠবে। এবার এটা দশ থেকে পনেরো মিনিট স্কিনের মধ্যে রেখে দেবে, যাতে এটা রেমেডিটা স্কিনের মধ্যে খুব ভালো করে ওয়ার্ক করতে পারে। এবার দেখো একটা চামচের সাহায্যে আমি এইভাবে ফেস মাস্কটাকে রিমুভ করে দিচ্ছি, আর দেখতেই পাচ্ছ স্কিনে কি সুন্দর একটা গ্লো চলে এসেছে। এটা কিন্তু তোমাদের স্কিনকে ইনস্ট্যান্ট লাইটেন ব্রাইটেন করে দেবে, তোমাদের স্কিনের থেকে পুরো জমে থাকা ময়লাকে রিমুভ করবে, ট্যানকে রিমুভ করবে, দাগছোপ হালকা করবে, আর স্কিনের মধ্যে কিন্তু ন্যাচারালি ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসবে, আর স্কিনকে কিন্তু সফট স্মুথ করে তুলতে সাহায্য করবে। তো দেখো ফুল ফেস থেকে এটাকে আমি ভালোভাবে রিমুভ করে নিচ্ছি। তারপরে আমি নর্মাল ওয়াটার দিয়ে ফেসটাকে একদম ভালো করে ক্লিন করে নেবো। আর এরপরে কিন্তু একদমই ফেস ওয়াশ ইউজ করবে না, এরপরে কিন্তু জাস্ট নর্মাল জল দিয়ে ধুয়ে নেবে, কোনো ফেস ওয়াশ ইউজ করার প্রয়োজন নেই। এবার দেখো ফেসটা আমি জল দিয়ে ধুয়ে এসেছি, আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন, ক্লিয়ার, ব্রাইট হয়ে গেছে, স্কিনটা কতটা গ্লো করছে। এটা ইনস্ট্যান্ট কিন্তু তোমাদের স্কিনকে লাইট এন্ড ব্রাইটেন করবে।
তাহলে দেখলে তো কত সহজে তোমরা ঘরে থাকা জিনিসগুলো দিয়ে নিজেদের স্কিন কেয়ার করতে পারো, নিজেদের স্কিনের প্রবলেমগুলো দূর করতে পারো, আর নিজেদের স্কিনের মধ্যে একদম পার্লার ফেসিয়াল লাইক গ্লো নিয়ে আসতে পারো। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। পছন্দ হলে লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নেক্সট আরও একটা ভিডিও।